বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের MCQ ট্রিক্সের ধারাবাহিক ভিডিওর আজকে আমি ত্রিকোণমিতি অর্থাৎ নবম অধ্যায় থেকে প্রথম ভিডিও আপলোড দিচ্ছি। তো এই অধ্যায়ে ক্যালকুলেটরের সাহায্যে আপনি যদি অঙ্কগুলো করতে হয় তাহলে অবশ্যই সাধারণ কিছু জিনিস আছে, সেগুলো আপনাকে জানা রাখতে হবে। ক্যালকুলেটরের আনসারটা বের করার জন্য ক্যালকুলেটরের মধ্যে মাত্র ত্রিকোণমিতিক অনুপাত 6টার মধ্যে তিনটা দেওয়া হয়েছে। একটা হচ্ছে সাইন, আর একটা হচ্ছে টেন, আর একটা হচ্ছে কট। কিন্তু যে তিনটা দেয় না, এটা হচ্ছে কট টেন দিয়েছে, সাইন কস টেন দিয়েছে, কট দেয় নাই, তারপরে সেক দেয় নাই, তারপরে কুসেক দেয় নাই। এই তিনটা কিন্তু আপনাদের ক্যালকুলেটরে নেই। কারণ আপনারা জানেন কট হচ্ছে, কটের উল্টা হচ্ছে 1/10, মানে 1 ভাগ 10 যদি দেন তাহলে আপনার কট হয়ে যাবে। আর সেক হচ্ছে 1 বাই কস, আর কুসেক হচ্ছে 1 বাই সাইন। এই তিনটা তথ্য আপনাকে জানতে হবে। যদি এই তিনটা তথ্য জানেন তাহলে ক্যালকুলেটরের সাহায্যে আপনি অবশ্যই এমসিকিউগুলো আনসার করতে পারবেন। তো দয়া করে আপনারা কট সমান সমান 1/10, তার মানে 1 ভাগ 10, সেক সমান সমান 1 বাই কস, তার মানে 1 ভাগ কস, আর কুসেক সমান সমান হচ্ছে 1 ভাগ সাইন বা 1 বাই সাইন। এই তিনটা সূত্র আপনাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে যদি আপনি ক্যালকুলেটরের সাহায্যে ত্রিকোণমিতির MCQ করতে চান। তো আমি সরাসরি এখন আপনাদের সামনে ক্যালকুলেটর নিয়ে আসতেছি। আমার শিটের মধ্যে যে অঙ্কগুলো আছে, প্রথম টাইপের যে অঙ্কগুলো আছে, এটা আসলে ক্যালকুলেটরের কোনো ব্যবহার নয়। আমি একটু বলে দিই, এটা cosec theta minus cot theta সমান সমান 1/x হলে cosec theta plus cot theta হবে তার উল্টা, অর্থাৎ x/1, অর্থাৎ শুধুমাত্র এক্স হবে। যদি মাইনাসের মান দেয় তাহলে প্লাসের মান চাইবে, তখন শুধুমাত্র এই মানটাকে উল্টা যদি লিখেন তাহলে আপনার আনসারটা বেরিয়ে আসবে, শেষ। তো এটা আমি ক্যালকুলেটর যেহেতু ট্রিক্স নয়, সেটা আমি আপনাদের সামনে ইয়ে করবো না। আমি টাইপ দুইয়ের মধ্যে যে ক্যালকুলেটরের ট্রিক্সটা আছে, এটা আমি দুইটা ক্যালকুলেটরের সাহায্যে আপনাদের সামনে উপস্থাপন করব। একটা হচ্ছে 991 ES series, আর একটা হচ্ছে 100 MS, অর্থাৎ MS series, 100 MS series. তো প্রথমে আমি 100 MS সিরিজের ক্যালকুলেটরটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আসার পরে আপনাকে এখানে যে অঙ্কটা দেওয়া হয়েছে, প্রথমে যে অঙ্কটা দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন টেন এ সমান সমান 4/3 হলে সেক এ সমান কত।
প্রথমে আপনি 10a এর মানটা, মানে এ এর মানটা সেভ করে নেবেন। তো এ এর মান সেভ করতে হলে আপনার করণীয় কি, প্রথমে আপনি 10 চাপবেন, এই যে 10 আছে সরাসরি 10, তারপরে এ চাপার জন্য আপনাকে বলবো যে আলফা চাপার পরে এখানে এই যে এ দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই আমার কলমের নিব দেখতে পাচ্ছেন, এই এখানে আছে এ, এখানে আছে বি, এখানে আছে সি, এখানে আছে ডি, এখানে ই, এখানে এফ। এখন আপনি এ যদি চাপেন বা এ যদি তুলতে চান তাহলে আলফা, তারপরে এই যে একটা বটম আছে না, এই বটনের মধ্যে চাপবেন, এ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 10 এ চলে আসছে। তারপরে আমি কি করব, সমান চাপবো। এখন সমান এই সমান যদি আপনি চাপেন তাহলে আপনার অঙ্ক কিন্তু হবে না। সমান চাপতে হলে আপনি কি করতে হবে, আলফা ক্যালক, এই যে সমান হচ্ছে, এখানে সমান আছে, সলভ সমান লেখা আছে, আলফা ক্যালক আপনাকে চাপতে হবে। আলফা ক্যালক চাপার পরে আপনি কি করবেন, 4 ডিভাইডেড বাই 3, অর্থাৎ 4 ভাগ 3। আপনি প্রথমেই লিখবেন 4 ভাগ 3। আপনার দায়িত্ব শেষ। এখন স্মরণ রাখতে হবে আগের মতো আমরা এই অলরেডি পঞ্চম অধ্যায়ে আলোচনা করেছি, তারপরে তৃতীয় অধ্যায়ে আলোচনা করেছি, এই মানটা সেভ করতে হয় কীভাবে, এ এর মানটা কীভাবে সেভ করতে হয়। সেভ করার জন্য 6টা বটন চাপতে হবে। একটা হচ্ছে শিফট ক্যালক 1 সমান শিফট ক্যালক। আপনার অলরেডি কাজ শেষ। এখন স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এ এর মানটা 53.130, এটা কিন্তু আপনার আনসার নয়, এটা হচ্ছে এ এর মান। এখন আমি আবার বলি শিফট ক্যালক 1 সমান শিফট ক্যালক। এই 6টা বটন চাপার পরে আপনি 2-3 সেকেন্ড ধৈর্য ধরবেন, স্ক্রিনের মধ্যে আনসারটা চলে আসবে, মানে এ এর মানটা সেভ হয়ে গেল। এখন আপনি কী করবেন, এসি বটমে চাপ দিয়ে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আমাকে চাইতেছে সেক এ এর মান কত, তো আপনি সেক এ বলতে এখানে সেকের কোনো বটম নেই, তাহলে আমি আগে দেখেছি সূত্রের মধ্যে সেক সমান সমান 1 বাই কস, আমি সূত্রের মধ্যে দেখিয়েছি সেক সমান সমান 1 বাই কস, তার মানে আপনি এখন কী করতে হবে, 1 বা কস চাপলে চেপে সমান চিহ্ন চাপলে আপনার আনসার চলে আসবে। তাহলে আমি 1 ভাগ সেকের পরিবর্তে কী আসবে, কস, 1 ভাগ কস। এখন এ চাইতেছে, তারপরে এটা যদি আমরা বা এ না তুলে যদি আমরা আনসারটা চাপি তাহলে আরও সহজ হয়ে যায়। এ দুইটা বটম চাপতে হবে, কেল মানে আলফা কেল চাপলে এ চলে আসবে, আনসার চাপলে আপনার যেহেতু আনসারটা আপনি সেভ করে নিয়েছেন, এখন যদি সমান চিহ্ন চাপেন তাহলে আপনার আনসার দিয়ে দিবে 1.666 এইভাবে। এখন দেখেন তো অপশানের মধ্যে 1.66 নেই, কিন্তু এটা ভগ্নাংশ দিতে পারে না। আপনি যদি ABC চাপেন তাহলে মিশ্র ভগ্নাংশ দিবে, এক সমস্ত 3 ভাগের 2, অর্থাৎ 3 একে 3 4 5, 3 ভাগের 5। এটার আনসার হবে 3 ভাগের 5, এটা হবে এটা 3 ভাগের 5। তো আপনি সরাসরি আনসার পেতে হলে কী করবেন, 5 অপশন টেস্ট করবেন। প্রথমে 5 ভাগ 3 সমান চাপবেন, 1.66 চলে আসে। অর্থাৎ আপনার যে আনসার আছে সেই আনসারের সাথে যে আনসারটা মিলবে সেটাই আপনার কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এটার আনসার হবে 5/3। এই ছিল আপনার 100 MS ক্যালকুলেটরের সাহায্যে সলিউশন। এখন দেখাবো আমি 991-এর সাহায্যে, এটাতেই আরও সহজে করা যায়। প্রথমে ক্যালকুলেটরটা আমি অন করে নিলাম, তারপরে আমি 10A তুলব। আপনারা জানেন 10, এখানে সরাসরি 10 আছে, তারপরে এ চাপতে হলে আলফা, এই যে ইয়েটা আছে সরাসরি এ দেখানো হচ্ছে এখানে এ, এখানে বন্ধনী যখন আছে বন্ধনী ক্লোজ করে দিবেন, 10A, তারপরে সমান, সমান চাপতে হলে আপনি আলফা ক্যালক, তারপরে 4/3, 4/3 ফ্র্যাকশনে চাপবেন, এই যে ফ্র্যাকশন আছে উপরে 4, নিচে আসছে কত 3, 4/3। আপনার আনসার এই ইয়েটা ডাকটা কিন্তু আপনি ইনপুট দিয়ে দিলেন। এখন এই ক্যালকুলেটরে শুধুমাত্র তিনটা বটমে চাপলে আপনার আনসার চলে আসবে। এই কিতা এ এর মানটা সেভ হয়ে যাবে। বটম তিনটা কি, শিফট ক্যালক সমান, সরি কি আসলো, 10A সমান সমান 4/3, শিফট ক্যালক কি দিতেছে এখানে, ক্যালক সমান, এখানে কি আসলো, ক্যালকুলেটর ভেরিয়েবল এরর দেখাচ্ছিল, তো আমি আবার তুলছি। এখানে এ তুললে হবে না, এক্স, এর পরিবর্তে এক্স তুলতে হবে আপনাকে। তো প্রথমে আপনি কী করবেন, 10, তারপরে এক্স আলফা বন্ধনী ক্লোজ, তারপরে বন্ধনী শেষ করে দিবেন, তারপরে সমান সি আলফা ক্যালক, উপরে থাকবে 4 ডিভাইডেড বাই নিচে থাকবে 3। এখন শিফট ক্যালক সমান, এটা হবে আপনার আনসার। এখন এসি বটমে ক্লিক করে আপনি বেরিয়ে আসবেন। সেক এ সমান সমান আমরা জানি 1 ভাগ কস, 1 ভাগ কস এ নয়, এখানে আনসার সরাসরি দিয়ে দিবেন, তারপরে সমান চিহ্ন চাপবেন, কত আসছে 5/3। এটা সরাসরি কিন্তু 5/3 দিয়ে দেয়। তো এখানে এই ক্যালকুলেটরের মধ্যে এ যদি ভেরিয়েবল নেন তাহলে এটা হবে না, আপনাকে এক্স নিতে হবে, অজানা রাশিটা এক্স নিতে হবে। তো এই ছিল ক্যালকুলেটরের সাহায্যে প্রথম টাইপের অঙ্কগুলো। আশা করি আপনারা বাকিগুলো প্র্যাকটিস করবেন, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।